আজকের ভিডিওতে এমন একটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব যেটা আমি হোমিওপ্যাথি চিকিৎসা করতে গিয়ে প্রধানত দুটো ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং এর ফলাফল হয় ইউনিক। প্রথমত মহিলাদের সমস্যায় এই মেডিসিনটা ব্যবহার করা হলেও আর একটা সমস্যা আছে যেখানে পুরুষ মহিলা সবাই এই মেডিসিন ব্যবহার করতে পারে এবং তার ফলাফলও হয় দুর্দান্ত। আজকের ভিডিওতে আমি সেই সবই আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হোমিওপ্যাথিক মেডিসিন অ্যামোনিয়াম কার্বনিকাম বা ammon carb. নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমে বলবো, সকল পেশেন্ট অর্থাৎ পুরুষ মহিলা উভয়ই প্রধানত যে কারণে এই ammon carb ওষুধটা ব্যবহার করে সেটা হলো সর্দি কাশিতে। সর্দি কাশিতে কখন ব্যবহার করবেন এই ammon carb? যে রোগের কারণেই সর্দি কাশি হোক না কেন, যদি এর সঙ্গে নাক বন্ধ হয়ে থাকার সমস্যা থাকে, বিশেষত রাত্রে শুতে গেলে যদি নাক বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে যদি শ্বাস নিতে হয়, রাত্রে যদি ঘুমাতে না পারে নাক বন্ধ হওয়ার কারণে, তাহলে ammon carb. অ্যালার্জিক রাইনাইটিস হলে নাক দিয়ে অনবরত কাঁচা জল বেরোয়, তার সঙ্গে যদি নাক বন্ধ হয়ে থাকে বিশেষত রাত্রে শুলে, তাহলে ammon carb. জ্বর হলে জ্বরের সঙ্গে যদি রাত্রে শুলে নাক বন্ধ হয়ে থাকে তাহলে ammon carb. গলা ব্যথা হলে গলার সমস্ত গ্ল্যান্ডগুলো ফোলার সঙ্গে সঙ্গে যদি নাক বন্ধ হয়ে থাকে তাহলে ammon carb. সিওপিডি রোগীদের শ্বাসকষ্টের সঙ্গে যদি নাক বন্ধ হয়ে থাকে তাহলে ammon carb. গলা খুসখুস করে কাশি হলে, কাশি যদি ভোরবেলা বাড়ে এবং তার সঙ্গে যদি নাক বন্ধ হয়ে থাকে তাহলেও ammon carb. সুতরাং বোঝা যাচ্ছে সর্দি কাশির যে কোনো সমস্যার সঙ্গেই যদি এই নাক বন্ধ হওয়ার লক্ষণ থাকে তাহলেই ammon carb. এছাড়াও অ্যামন কার্বের আর একটা লক্ষণ আছে, সেটা হলো নাক দিয়ে রক্ত পড়া। বিশেষত সকালে ঘুম থেকে উঠে ঝুঁকে হাত মুখ ধুতে গেলে নাক থেকে কালচে রক্ত বা শ্লেষ্মা মিশ্রিত রক্ত বের হয়। প্রতিটা ক্ষেত্রেই খেতে হবে ammon carb 30 4টে ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই প্রসঙ্গে বলে রাখি, এই রকম নাক বন্ধ হয়ে থাকার সমস্যা যদি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে হয়, রাত্রে শুলে যদি নাক বন্ধ হয়ে যায় বা যখনই শুক না কেন যদি নাক বন্ধ হয়ে যায়, হাঁ করে যদি শ্বাস নিতে হয়, যদি ঘুমাতে না পারে, বাচ্চা খুব ঘ্যান ঘ্যান করে, বারবার ঘুম থেকে উঠে পড়ে, তাহলে খেতে হবে গ্রিনডেলিয়া 30 4টে ডোজ 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে।
এরপর বলবো শুধুমাত্র মহিলারা কখন ammon carb ব্যবহার করবেন। মহিলাদের ঋতুচক্রের যে কোনো ধরনের সমস্যা, যেমন ঋতুচক্র অনেক দিন ধরে বন্ধ থাকা বা ঋতুচক্র পিছিয়ে যাওয়া, মাসিকের সময় অত্যধিক রক্তপাত হওয়া বা অনেক দিন ধরে রক্তপাত হওয়া, মাসিকের সময় তলপেটে অসহ্য ছিঁড়ে যাওয়ার মতো যন্ত্রণা হওয়া, রক্তপাতটা কালচে রঙের হওয়া এবং অতিরিক্ত ডেলা ভাঙা, সঙ্গে মাসিকের আগে ও মাসিকের সময় যদি পাতলা পায়খানা, গা বমি হওয়া এবং বমি হওয়া এই লক্ষণ থাকে, তাহলে ammon carb সবথেকে উপযুক্ত মেডিসিন। এর সঙ্গে সেই মহিলা রোগীর শরীরে শীতবোধ বেশি হতে পারে এবং মাসিকের সময় পায়ুদ্বার থেকেও রক্তপাত হতে পারে। এই ধরনের সমস্যায় মহিলাদেরকে খেতে হবে ammon carb 200 4টে ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই একই রকম লক্ষণ, অর্থাৎ মাসিকের আগে ও মাসিকের সময় পাতলা পায়খানা ও বমি হওয়া আরও কয়েকটি মেডিসিন ammon carb ছাড়াও দেখা যায়, যেমন অ্যামন মিউর, বোভিস্টা, ভেরেট্রাম অ্যালবাম ইত্যাদি, কিন্তু সেগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়। অ্যামন কার্বই প্রধান এবং প্রথম মেডিসিন। অ্যামন কার্বের এই দুটো প্রধান লক্ষণ সম্পর্কেই আমার বলার ছিল। এছাড়াও ammon carb মাথার যন্ত্রণা, মহিলাদের সাদা স্রাবের জন্য ব্যবহার করা গেলেও ততটা গুরুত্বপূর্ণ নয় সেগুলো। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।